সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার অলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা, ইয়া হাবিবি
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, সবাই বসুন। হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। সবাই দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন, আল্লাহুম্মা ইহফাজিল বাংলাদেশ, আল্লাহুম্মা ইহফিজ আল্লাহুম্মা ইহফিজ গোবিন্দ পার। আয় রাব্বুল আলামিন, হাজার হাজার মানুষ আজকের এই রাজশাহীর জমিনে, আজকের এই বাগমারার জমিনে হাজার হাজার মানুষ যারা এসেছেন, আল্লাহ সবার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে আছে গো, আল্লাহ সবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের আব্বা আম্মা বেঁচে আছে সবাইকে নেক হায়াত দান করে দেন। আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে আপনি আল্লাহ ইহুদি খ্রিস্টানদের কবল থেকে হেফাজত করেন। আল্লাহ মেহেরবানি করি এই বাগমারার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানাতা জাহেদা সাবিরা সাদিকা বানায়া দেন। রাবিয়া বসরির জিন্দেগানি নসিব কইরা দেন। আমরা সবাই রে আপনি নামাজি বানায়া দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের মুর্দা কলবটারে আপনি জিন্দা বানায়া দেন। ও আল্লাহ মেহেরবানি করে এমন টাকার মালিক বানায়া দাও যেন বছরে বছরে মদিনায় যাইয়া আমার নবীরে সালাম দিতে পারে গো আল্লাহ। আল্লাহ যুবকগুলার নামাজি বানায়া দিও, মা বাবার খেদমতগার বানায়া দিও আল্লাহ। নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ। ও আল্লাহ, এই বাংলাদেশে খাস রহমতের বরকত নাজিল করে দাও আল্লাহ। মেঘের বাণী করে তুমি আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দাও। আমাদের মধ্যে অনেকে অসুস্থ, আল্লাহ মেঘের বাণী করে শেফা আজলে কুল্লিয়া দায়মা নসিব করে দাও আল্লাহ। যারা অভাবী আছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও আল্লাহ। যারা অসুস্থ আছে প্রত্যেককে শেফা করে দাও আল্লাহ। প্রবাসী ভাইদের জান মাল আপনি আমানতে রাখেন, আমার মায়ের সন্তান আমার মায়ের কুলে ফিরাইয়া দিয়েন আল্লাহ। লাল চান মিয়া দোয়া চাইছে, এমন ভাবে মাহফিল কমিটিরা যারা দোয়া চাইছে আল্লাহ, মাহফিল কমিটির ছেলেরা যারা অক্লান্ত পরিশ্রম করে হাজার হাজার মানুষ এই মাহফিলটা যারা উপস্থিত হয়েছে আল্লাহ সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।